এই পশ্চিমবঙ্গ বা সারা দেশে যত জনসংখ্যা আছে সেই জনসংখ্যার হিসেবে নির্দিষ্ট সংখ্যক প্রতিবন্ধী বা ফিজিক্যাল ডিসেবল পারসনও কিন্তু রয়েছে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী দুই দশমিক দুই এক শতাংশের মতো প্রতিবন্ধী আছে সারা দেশে। যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা আছে তারাও কিন্তু সরকারি একাধিক সুযোগ সুবিধা ভোগ করতেই পারেন বা সরকারও তাদের কথা কিন্তু ভাবে। অনেক প্রতিবন্ধী ভাই বা বোন যারা শিক্ষিত বা অশিক্ষিত যাই হোক না কেন, লেখাপড়া জানুক বা না জানুক, তারা অনেকেই কিন্তু জানেন না যে তাদের সুবিধার্থে একাধিক প্রকল্প রয়েছে। প্রথমত বলে রাখি যে একজন প্রতিবন্ধী সে হতে পারে জন্মগতভাবে, আবার ভাগ্যের পরিহাসে হয়তো কোনো দুর্ঘটনার কবলে পড়েও সে কোনো এক অঙ্গ হারায় এবং সেই ক্ষেত্রে শারীরিক বা মানসিক প্রতিবন্ধী হয়। তো প্রতিবন্ধীদের একজন প্রতিবন্ধীকে চিহ্নিতকরণ মানে সরকারিভাবে তিনি যে প্রতিবন্ধী এবং কত শতাংশ প্রতিবন্ধী, চল্লিশ শতাংশ না পঞ্চাশ শতাংশ না একশো শতাংশ, সেটা মেডিকেল বোর্ড ঠিক করে। তো ঠিক করার পর প্রতিবন্ধীদের প্রথম অধিকার হলো যে তাদের একটি সার্টিফিকেট, disability সার্টিফিকেট, প্রতিবন্ধী শংসাপত্র, সেটা কিন্তু প্রথমেই থাকতে হবে। তো আমি জানি যে অনেক প্রতিবন্ধী ভাই বোন আছে যারা কিন্তু এখনও পর্যন্ত সেই সার্টিফিকেটটি গ্রহণ করেননি বা ঠিকঠাক আবেদন করেননি। সেটা তাদের অনিচ্ছা হতে পারে অথবা অজ্ঞাত কারণেও হতে পারে। কি কি ডকুমেন্টস দেব, কোথায় যাব, কোথায় আবেদন করব, এই বিবিধ কারণ হতে পারে। তো প্রতিবন্ধী ভাই বোনেদের জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুই সরকারই সমানভাবে কথা কিন্তু ভাবে। কেন্দ্রীয় সরকারের দীনদয়াল থেকে শুরু করে একাধিক স্কিম রয়েছে। এছাড়াও ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে তাদের বিশেষ ছাড় দেওয়ার কথা বলা আছে। এরোপ্লেন বা এয়ারবাসে যদি তারা কোথাও যেতে হয় সেই ক্ষেত্রেও সেখানেও তারা ছাড় পাবেন। এছাড়াও সড়ক পরিবহনে অর্থাৎ বাসে যাতায়াতের ক্ষেত্রেও সেখানে তারা ছাড় পাবেন। এই সুযোগ সুবিধাগুলো প্রতিবন্ধী ভাই বোনেরা পাবেন। এছাড়াও রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প মানবিক ভাতা, সেই মানবিক ভাতায় প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। সেটা গ্রামাঞ্চল হলে ব্লকে অথবা শহরাঞ্চল হলে পৌরসভায় আবেদন করতে হবে।
তো প্রতিবন্ধী ভাই বোনেদের সুবিধার্থে এই সচেতনতার বার্তা যে আপনারাও আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং সমাজের এক বিশেষ সম্পদ। এটাও ঠিক যে শারীরিকভাবে বা মানসিকভাবে অনেকে প্রতিবন্ধী হয়ে পড়েন বা হয়ে যান, বা কেউ হয়তো জন্মগতভাবেই প্রতিবন্ধী, তাদেরকে সমাজে চলতে গেলে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা সহ্য করতে হয় বা প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়। এমনকি বলতে এটা আমার খারাপ লাগছে যে সামাজিকভাবেও আমরা অনেক ভাই বোনকে ছোট আকারে দেখি, সেটা মানবিকতার দিক থেকে, বিবেকের দিক থেকে কখনোই ঠিক নয়। মূলত দুটো জিনিস, এক যে প্রতিবন্ধী ভাই বোন যারা রয়েছেন তারা সরকারি সুযোগ সুবিধা আপনারাও পাবেন, শিক্ষাক্ষেত্রেও পাবেন, স্বাস্থ্যের দিক থেকে তো পাবেনই। হয়তো অনেকে পড়াশোনা করছেন, স্কলারশিপের প্রয়োজন, সেক্ষেত্রেও সেই সুযোগ রয়েছে। এটা বলতে চাইছি যে প্রতিবন্ধী ভাই বোনেরা জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আর পাঁচজনের মতো করে, আমাদের মতো করে জীবনে এগিয়ে যাওয়ার জন্য নিজেরা যেমন এগিয়ে যাব, তেমনি গভর্নমেন্টের যে সমস্ত স্কিম বা প্রকল্প রয়েছে তাও আমরা ভোগ করব। তো আমি কথা বলেছিলাম যিনি প্রতিবন্ধীদের নিয়ে কাজ করেন, তার একটি সংগঠনও রয়েছে। আমি তার বক্তব্য কিছুটা হলেও এখানে শোনাচ্ছি।
যে সমস্ত প্রতিবন্ধী ব্যক্তিরা এই সার্টিফিকেট করতে গেলে অনেকে দালালের চক্করতে পড়ে অনেক অনেক প্রতিবন্ধীর কাছ থেকে টাকা নিচ্ছেন, সেই সমস্ত মানুষের কাছে আমি এগিয়ে যাব যাতে এই প্রতিবন্ধী সার্টিফিকেটটা ফ্রিতে করে দেওয়া হয়। সাত আমি জাকির হোসেন মোল্লা, পিতা দাউদ আলী, হাজি দাউদ আলী মোল্লা, গ্রাম জাঙ্গালাটি, থানা পোস্ট হাড়োয়া, উত্তর চব্বিশ পরগনা। আমি নিজে শারীরিক প্রতিবন্ধী, এইট্টি পারসেন্ট পোলিওহীন, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত প্রতিবন্ধী। সেই ব্যক্তিদের নিয়ে আমি একটি সংগঠন করেছিলাম দু হাজার সালে। সেই সংগঠনটির নাম হলো Dhamakhali handicap social welfare organisation.
আর একটা কথা এই বার্তার মধ্যেই বলে দিই যে এখনকার দিনকালে শুধু প্রতিবন্ধী বলে নয়, বিভিন্ন রকমের মানে সরকারি প্রকল্প পেতে বা কেউ পাইয়ে দেব বলে কিছু অসৎ লোক কিন্তু সমাজের বুকে থাকে।
আমি এটা জানি যে যেমন মসজিদের কর্মরত ইমাম মুয়াজ্জিনদেরকে ভাতা পাইয়ে দেব বলে কেউ কেউ টাকা চেয়ে থাকে, পুরোহিত মহাশয়দেরও ভাতা চালু করে দেব বলে অনেকে টাকা নিয়ে থাকে। শুধু এইগুলি নয়, দালাল চক্র বা অসাধু লোকের অভাব আমাদের সমাজে নেই, মানে সমাজে অভাব নেই, তারাও আছে। সেই সব দিক থেকে আমার প্রতিবন্ধী ভাই বোনেরা সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। মনে রাখবেন, সরকারি কোনো স্কিম পেতে গেলে কোনো দালাল ধরতে হবে বা কাউকে টাকা পয়সা দিতে হবে এরকম কোনো নিয়ম নেই, আর এটা দিতেও হয় না, হয় না, হয় না, একাধিকবার বললাম। সুতরাং নিজেরা সচেতন থাকবেন, সজাগ থাকবেন। এবং অবশ্যই আপনার একটা সমস্যা আছে, আপনি একটা সমস্যার মধ্যে ভুগছেন, শারীরিক সমস্যা তো রয়েছেই, তার সঙ্গে আর্থিক সমস্যা আছে, আপনি বা আপনার ছেলে মেয়ে প্রতিবন্ধী, সে পড়াশোনা করতে চায়, জীবনে এগিয়ে যেতে চায়, তার স্কলারশিপের প্রয়োজন, সে স্কলারশিপ পাবে কিভাবে, অ্যাপিল করবেন, সেগুলো জানতে আপনি সরকারি দপ্তরে সরাসরি যোগাযোগ করবেন। পঞ্চায়েত হতে পারে, পৌরসভা হতে পারে, ব্লক অফিস হতে পারে, জেলা শাসকের কার্যালয় হতে পারে। প্রতিবন্ধী ভাই বোনেদের সুবিধার্থে, স্বার্থে এই ভিডিওটুকু আপলোড করলাম। আশা করি এটা সকলের উপকারে আসবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন। নমস্কার।